আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমরা সবাই জানি, এটা কেউ অস্বীকার করবে না। সকল মানুষের মাঝে আল্লাহ তাআলা ভালো কাজ করার এবং মন্দ কাজ করারও শক্তি সামর্থ্য দিয়েছেন। যেমনটা কোরআনে আল্লাহ বলেন, ফাআল হামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা মানুষকে বুঝ দিয়েছেন, ফুজুরাহা পাপাচার গুনাহ গুনাহের কাজ করারও শক্তি সামর্থ্য দিয়েছেন, ওয়া তাকওয়াহা এবং পুণ্যের কাজ, তাকওয়াপূর্ণ কাজ, ভালো কাজ করারও শক্তি দিয়েছেন। তবে আল্লাহ তাআলা ভালো কাজ করলে খুশি হন, ভালো কাজ করলে খুশি হন, আর এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। মন্দ কাজ করলেও আল্লাহর অবাধ্যাচরণ হলে আল্লাহ তাআলা নাখোশ হন, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, আর এই অসন্তুষ্ট হওয়ার কারণে তাকে জান্নাতের পরিবর্তে জাহান্নামে প্রবেশ করান। প্রিয় ভাই, পাক্কা মুসলমান, পাক্কা ইমানদার, পরিপূর্ণ মুমিনের হতাশ বা নৈরাশ হওয়া উচিত নয়। তথাপিও আল্লাহ তাআলা যেহেতু মানবিক গুণ হিসেবে মানুষকে মানবিক বৈশিষ্ট্য দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, মানুষ হিসেবে কিছু হতাশ বা নৈরাশতা আসারই কথা। হতাশ বা নৈরাশ হলে পর্ব কদ্দারাল্লাহু ওয়ামা তাশা ফাআলা। কদ্দারাল্লাহু আল্লাহ তাআলা কদ্দারা তাকদীর, আল্লাহ তাআলা পরিমাণ করেছেন, নির্ধারণ করেছেন। ওয়ামা তাশা এবং তিনি যা চান, ফাআলা তাই করেন। প্রিয় ভাই, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন পরিপূর্ণ পাক্কা শক্তিশালী মুমিন ব্যক্তি দুর্বল ইমানদারের চেয়ে শক্তিশালী মুমিন আল্লাহর নিকট অধিক প্রিয় ও উত্তম। প্রত্যেকটা মুমিন মুসলমানের মাঝেই কল্যাণ রয়েছে, প্রত্যেকটা মুমিন মাঝে কি কল্যাণ রয়েছে, যার থেকে তোমার উপকার হবে, যার মাধ্যমে তোমার উপকার হবে, তার প্রতি তুমি লালায়িত হও, আল্লাহর সাহায্য প্রার্থনা করো, হতাশ হবে না, নৈরাশ হবে না, দুর্বল অক্ষম হয়ে যেও না। হ্যাঁ, যদি কোনো বিপদ তোমার উপরে আপতিত হয়, বিপদ যখন তোমার আসবে তখন তুমি এইরূপ বলবে না যদি আমি এরকম করতাম ওই রকম হতো, এরকম করলে ওইরকম হতো না। প্রিয় ভাই, এগুলো এই সমস্ত কাজ হলো শয়তানের তরফ থেকে, এগুলো তুমি বলবে না। হ্যাঁ, যখন এরকমটা হবে তখন।